জীবনে চলার পথে নানানভাবে নানান রকমভাবে সমস্যা সৃষ্টি হয়। আমরা কখনো পড়াশোনা ভালো করি, কিন্তু আমাদের চাকরি হয় না। অনেক সময় দেখা যায় যে আমাদের যে জন্মগত কুষ্টি থাকে, কুষ্টিতে রাজকারক ভূমিকা পালন করে থাকে এবং সরকারি চাকরি উল্লেখ করা থাকে, তবুও আমাদের সেই চাকরিটা আমাদের ঠিক হয় না। তার কারণ আমরা কি করি, আমরা পড়াশোনা করি ঠিক, কিন্তু সেই কুষ্টি ঠিকুজি কুষ্টি দেখে আমরা যেই পথে আমাদের হবে সেই পথে আমরা এগিয়ে যাই না। আমরা কি করি, চাকরির জন্য আমাদের প্রত্যাশা অনেক বড় বড়, তাই আমরা অন্য দিকে নানানভাবে আমরা চেষ্টা করি, কিন্তু দেখা যায় দিনে দিনে বয়সটা বেড়ে যাচ্ছে, অথচ চাকরিটা হচ্ছে না। আপনি যখন চাকরি হচ্ছে না, এই সময়কালে আপনি কি করবেন? আপনি পড়াশোনা করে আপনার বয়স পার হয়ে যাচ্ছে, আপনি ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউতে কোনো রকম আপনি পাশ করতে পারছেন না। আপনি কি করবেন? আপনি রাত্রেবেলা যেই বিছানায় শয়ন করেন, আপনি কি করবেন, একটি তামার পাত্রে, তামার ঘটি হলে সবচেয়ে ভালো হয়, তামার ঘটিতে আপনি কি করবেন, আপনি এক ঘটি গঙ্গা জল ভরুন, তার মধ্যে পাঁচটি তুলসী পাতা দিয়ে আপনার মাথার কাছে রেখে দিন। দেখবেন দিনে দিনে আপনার পড়াশোনা এবং যোগাযোগ ব্যবস্থা এবং চাকরির জায়গায় যে বাধা সৃষ্টি হচ্ছিল, সেই বাধা থেকে আপনি মুক্তি পাবেন। বিশ্বাস করে করুন, আমি MILAN ADHIKARI চ্যালেঞ্জের সাথে আপনায় বলছি, আপনার সুফল আসবেই আসবে। জয় মা কামাখ্যা, জয় মা কালী।